খুঁজে পেয়েছি একজন অ্যাংলো-ইন্ডিয়ান, যিনি শুধু মানুষ নন, এক জীবন্ত ইতিহাস। তার কাছেই শুনব হারিয়ে যাওয়া একটি জনগোষ্ঠীর গল্প।
একটা সময় বাংলার ভূখণ্ডে এমন এক জনগোষ্ঠী ছিল যাদের স্মৃতি আজ বিস্মৃতির আড়ালে। তাদেরকে বলা হতো অ্যাংলো-ইন্ডিয়ান, ব্রিটিশ ইন্ডিয়ান মিশ্র রক্তের উত্তরাধিকারী। কোথায় হারিয়ে গেলেন তারা? আজ বেরিয়েছি তাদের খুঁজতে, ইতিহাসের স্তূপ থেকে সত্যের সন্ধানে।
ঢাকা বাংলাদেশের রাজধানী। কয়েক কোটি মানুষের বসবাস এখানে। এত মানুষের ভেতর কোথায় খুঁজে পাব সেই অ্যাংলো ইন্ডিয়ানদের? শরণাপন্ন হই এমন একজন ইতিহাসবিদের কাছে যিনি তাদের খুব কাছ থেকে দেখেছেন।
যে সমস্ত পর্তুগিজ খ্রিস্টানরা ইন্ডিয়ার গোয়াতে এসেছিলেন তাদেরকে কেন্দ্র করে অ্যাংলো ইন্ডিয়ানগুলো শুরু হয়েছে। তার কারণ হলো যে ব্রিটিশরা যারা এসেছে তাদের মধ্যে স্কটিশ এসছে, ওয়েলসের লোকরা এসছে, ইংল্যান্ডের ইংলিশরা এসছে, ম্যাড্রাস, বোম্বে, তারপর হুগলি, এই সমস্ত অঞ্চল করে। পর্তুগিজরা আবার কিন্তু প্রোটেস্ট্যান্ট কম, তারা হলো রোমান ক্যাথলিক। তারা এসে গোয়াতে এসেছিলো, পর তারা তাদের সাথে এই ব্রিটিশদের সাথে মিশে যায়। তারা হোটেলে চাকরিতে জয়েন করে, তারপর সরকারি চাকরিতে জয়েন করে, এবং সরকারি চাকরিতে স্পেশালি রেলওয়ে সিস্টেমে, স্টিমার সিস্টেমে, হ্যাঁ, পোস্ট অফিস, এগুলোতে, আর সরকারি অফিসে কিছু ছিল। বেশিরভাগ তারা রেলওয়েতে জব করতো। তারা ঢাকায় আমাদের এখানে ছিল, আমার রোকনপুর অঞ্চল আর লক্ষ্মীবাজার মহল্লা, এই দুটো মহল্লাকে কেন্দ্র করে তাদের আবাসিকগুলো তারা ভাড়া থাকতো। কয়েকজন মুসলিম, কয়েকজন কেনা বাড়িতে ছিল। লাস্ট আমাদের মহল্লা হলো যে এখন মুসলমান হয়ে গেছে, এই মাইকেল ডি অরেঞ্জ ওর নাম, ডি অ্যাপোস্ট্রফি অরেঞ্জ নাম।
আমার এবারের গন্তব্য রোকনপুর। উদ্দেশ্য মাইকেল ডি রেঞ্জোকে খুঁজে বের করা। কিন্তু আমি শুনেছি তীব্র আত্মপরিচয় সংকটে ভুগতেন অ্যাংলোরা, বাইরে কারো সঙ্গে মিশতেন না। আমি যাকে খুঁজছি তিনিও নিজেকে গুটিয়ে রাখছেন না তো? যে শঙ্কা করেছিলাম তা কেটে গেল। ওই যে ভদ্রলোক হেঁটে আসছেন, তাকেই এতক্ষণ ধরে খুঁজছি আমি, মাইকেল ডি রেঞ্জো। তার বাবা পর্তুগিজ, মা ব্রিটিশ। ভারতের গোয়া থেকে চাকরির সুবাদে এই বাংলায় আসেন তারা।
1947-এ পার্টিশনের সময় আমার ইমিডিয়েট যে বড় ভাই, ওর জন্ম হয় মে মাসে, আর ব্রিটিশ স্বাধীনতা পায় এই অগাস্টে। এই অগাস্টের 2-1 মাস পরেই আমার বাবা ওইখান থেকে, যেহেতু ওনার চাকরি এখানে ছিল ট্রান্সফার, তো উনি বাধ্য হয়ে আসতে হয়েছে ফ্যামিলি নিয়ে, অনেক কিছু ফেলে টেলে আসছে এখান থেকে। আসার পরে এখানে কাপ্তান বাজারে উঠছিল। যখন কলোনি করলো মতিঝিলে, তখন আমার বাবা একটা কোয়ার্টার পায় এখানে। ওইখানে থাকার পরে তো ওইখানেও বেশ কিছুদিন ছিল। ওইখান থেকে ট্রান্সফারে আসে যেহেতু আমার ভাই বোনদেরকে এখানে সেন্ট গ্রেগরিজ স্কুলে, আর আমার বোন পড়তো সেন্ট ফ্রান্সিসে, তো ওদের স্কুলিংয়ের কারণে এই আইসে রোকনপুরে আইসে উঠে।
খ্রিস্টান পরিবারের জন্ম তার। ছোটবেলায় গির্জায় গিয়েছেন, তবে একটা সময় ইসলাম ধর্ম গ্রহণ করেন। মাইকেল ডি রেঞ্জো থেকে হয়ে যান Mohammad Ali. British East India কোম্পানির আগমনের অনেক আগেই প্রায় 1537 সালের দিকে চট্টগ্রামে উপনিবেশ স্থাপন করেন পর্তুগিজরা। এরপর একে একে দিনেমার, ওলন্দাজ এবং ব্রিটিশ বণিকরাও বাংলায় বাণিজ্যিক আধিপত্য বিস্তার করতে শুরু করেন। 1757 সালের পলাশীর যুদ্ধের মাধ্যমে ব্রিটিশ মালিকানাধীন ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরাসরি বাংলার শাসন ক্ষমতা হাতে নেয়। সে সময়কার অধিকাংশ ইউরোপীয় বণিক এবং সামরিক কর্মকর্তা পরিবার ছাড়াই ভারতে আসতেন। ফলে স্থানীয় নারীদের সঙ্গে বিবাহ কিংবা বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে জন্ম নেয় এক নতুন প্রজন্ম, যাদের আমরা আজ অ্যাংলো ইন্ডিয়ান নামে চিনি। ইউরোপীয় পিতা এবং দেশীয় মায়ের সন্তানেরা গড়নে, ভাষায়, বিশ্বাসে ও সংস্কৃতিতে গড়ে ওঠে এক স্বতন্ত্র পরিচয়ে।
ইংলিশ থেকে অ্যাংলো, আর প্রতি এটা মিক্সড হওয়ার পর এদেরকে টোটাল অ্যাংলো ইন্ডিয়ান বলা হতো। আমার কথা বুঝতে পারছেন? মিক্সড ম্যারেজের পর যে স্রোতটা হলো আর কি, তারা 100% পর্তুগিজ বলতে পারলে না, কিন্তু তারা তাদের নামের বৈশিষ্ট্য কিন্তু আলাদা। তার নামের বৈশিষ্ট্য D apostrophe Rosario, D apostrophe Costa, এই ধরনের বিভিন্ন অদ্ভুত অদ্ভুত স্প্যানিশ পর্তুগিজ উচ্চারণের নামগুলো আর কি।
রোকনপুরের এই বাড়িতে অ্যাংলো ইন্ডিয়ান পরিবার থাকত। এই বাড়িতেও থাকতেন আরেক অ্যাংলো পরিবার। পাট ব্যবসার সূত্র ধরে কিছু অ্যাংলো ছিল নারায়ণগঞ্জেও। ফার্মগেট, তেজগাঁ আর দিলু রোডেও কিছু পরিবারের বসবাস ছিল পরের দিকে। অ্যাংলোরা ফুল পছন্দ করতেন। বাড়ির সামনে জায়গা থাকলে বাগান করতেন অথবা বারান্দায় ফুলের টব ঝোলাতেন। ঘরের ভেতরের ফুলদানিতে তাজা ফুল সাজিয়ে রাখতেন। কয়েকটি বাড়িতে ফায়ারপ্লেসও ছিল। তবে ঢাকায় কোনো কালে বরফ পড়েনি। আভিজাত্যের প্রতীক হিসেবে ফায়ারপ্লেস থাকত, যেমনটা ইউরোপীয় বাড়িগুলোতে থাকে। লক্ষ্মীবাজারে অবস্থিত এই প্রিন্স অব ওয়েলস বেকারি থেকে তারা কেক, পেস্ট্রি সহ নানা ধরনের খাবার কিনতেন।
এই বড়দিনের তো এক মাস তো এই তো মনে হতো যে খ্রিস্টান কোনো ফ্যামিলিরই বেকারি আর কি, এরা জানতো এই ব্যাপার। আর যেহেতু সেন্ট গ্রেগরি স্কুলের সামনে এবং গির্জাও আছে, অ্যাংলো ইন্ডিয়ানদের আনাগোনা এই রাস্তায় বেশি। আর এরকম একটা মক্ষম জায়গা তাদের মনের মতো জিনিস পাওয়ার, মানে উৎসবের দিনের জিনিস পাওয়ার যে একটা জায়গা, যার কারণে এখানে অনেক ভিড় হতো।
বেকারির পাশেই সেন্ট গ্রেগরি গির্জা। অ্যাংলোরা ছিলেন রোমান ক্যাথলিক। গোয়ানিজ পর্তুগিজ অ্যাংলোরা এখানেই প্রার্থনা করতেন। অ্যাংলোরা এদেশের সবার সঙ্গে তেমন একটা মিশতেন না। সাধারণত নিজেদের মধ্যেই তাদের বিয়ে হতো। তবে খাঁটি ইংরেজরা অ্যাংলো বিয়ে করতে চাইতেন না। আর প্রেমঘটিত ব্যাপার থাকলে বহির্বিবাহ হতো। বাঙালি ও অ্যাংলোর মধ্যে প্রেম বিয়েরও নজির আছে।
এরম অ্যাংলো মেয়েকে আমাদের এলাকায় প্রেম করে বিয়ে হতে দেখেছি। যেমন বিখ্যাত ফিল্ম ডিরেক্টর নুরুল হক বাচ্চু, আমেরিকা এখন সেটেল, ৮০-র উপরে বয়স, জহির রায়হানের সঙ্গে ডান হাত ছিল। তার আপন বড় ভাই তার হক সাহেব, উনি একজন আমাদের এলাকার একজন অ্যাংলোকে, মানে তার টিএনটিতে চাকরি করতো, তো মেয়েকে প্রেম করে বিয়ে করে তা পালিয়ে চলে গিয়েছিল। অ্যাফেয়ার অনেক হয়েছে।
শহরের প্রথম ব্যান্ড গঠনের পেছনে ছিলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান, টেলবার্ট জনসন। ব্যান্ডের নাম ছিল আয়োলাইটস। তিনি ভালো গিটার বাজাতেন, ভাঙা ভাঙা বাংলা জানতেন, তবে কথা বলতেন ইংরেজিতেই।
মন বলে খুলে গেছে দ্বার।
বাংলা চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় নায়িকা অলিভিয়া গোমেজও ছিলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান। ঢাকায় যেসব অ্যাংলো মারা গেছেন তাদের শেষ ঠিকানা হয়েছে নারিন্দার খ্রিস্টান কবরস্থান। অনেকে আবার তেজগাঁয়ের কবরস্থানে শায়িত আছেন। মাইকেলের বাবাও সেখানে চিরঘুমে। বেশিরভাগ অ্যাংলোই ৬০-এর দশকে বাংলা ছাড়েন। উন্নত জীবনযাপনের জন্য তারা পাড়ি দিয়েছেন আমেরিকা, কানাডা, ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ায়।
বাংলাদেশে একটা সময় 2 লাখ অ্যাংলো ইন্ডিয়ান বসবাস করতেন। 1947 সালের দেশভাগের পর সেই সংখ্যা কমে এসে দাঁড়ায় মাত্র ৪,০০০-এ। এরপর থেকে এই সংখ্যা আরও কমতে থাকে।
তবে মাইকেল ডি রেঞ্জো যাননি, থেকে গেছেন বাংলাদেশকে ভালোবেসে। তার চেহারায় ইউরোপীয় আভিজাত্যের ছাপ স্পষ্ট থাকলেও ভাব প্রকাশে তিনি খাঁটি বাঙালি।